আসসালামু আলাইকুম। এটা ছিল ১৪ই ডিসেম্বর শনিবার, আর আজকে আমাদের ঢাকা যাওয়া হবে। ব্যাগট্যাগ তো গোছানো শেষ, তারপরে আমরা ৭:৩০ কি ৭:৪৫টার দিকে লঞ্চ ঘাটে চলে আসলাম। বরিশাল থেকে ঢাকা লঞ্চে যাওয়ার আনন্দই আলাদা, তবে আগের মতো এখন আর বেশি লঞ্চ ঘাটে দেখা যায় না, কারণ পদ্মা সেতু হয়ে যাওয়ার কারণে অল্প সময়ের মধ্যে মানুষ পদ্মা সেতু দিয়েই যাতায়াতটা করে ঢাকাতে। লঞ্চ মালিকরা এখন রোটেট সিস্টেম করে ফেলেছে। দেখা যায় যে আগে অনেক পরিমাণ লঞ্চ থাকলে অল্প অল্প যাত্রী এক একটা লঞ্চে উঠতো, তো এখন সেইটা বাদ দিয়ে তারা এক এক দিন এক একটা লঞ্চ আর কি, দুইটা দুইটা করে লঞ্চ এক এক দিন আছে। তো এই কারণে আমরা ভেবেছিলাম যে যখন যাব তখনই হয়তো লঞ্চে কেবিন করা যাবে, কিন্তু আপনাদের ভাইয়া যখন আজকে টিকিট কাটতে আসলো কেবিনের জন্য, এসে দেখে যে আগামী দিন এবং আগামী পরশু দুই দিনের একদিনও কোনো কেবিন পাওয়া যাবে না। যদি যাই আজকেই যেতে হবে, আজকে যেই লঞ্চ আছে আর সেটাতেই যেতে হবে। তবে তাও কেবিন অত বেশি ভালো না আর কি, ফ্যামিলি কেবিন পেয়েছিলাম একটা। তো কি আর করা, এরপরে গেলে তো আমাদের অনেক বেশি দেরি হয়ে যাবে, কারণ আমার বাচ্চাদের পরীক্ষার খাতা দেখানোর তারিখে জানানো হয়ে গেছে, তো সেই তারিখের আগেই আমাদেরকে বরিশালে থাকতে হবে। ভালো কেবিন পাওয়া যাচ্ছিল না, যার কারণে আপনাদের ভাইয়া বলল যে লঞ্চে না গিয়ে আগামী দিন ভোরে আমরা গাড়িতে যাই। তো গাড়ির চাইতে লঞ্চের জার্নিটাই আমার কাছে ভালো লাগে। আর দেখা যায় বছরে একবারই লঞ্চে ওঠা হয় ঢাকা যাওয়ার জন্য, তাও যদি না যাই, তো এই কারণে আমি আপনাদের ভাইকে বললাম যে না চলো আজকেই যাই, যেতে যখন হবে আগামী দিন ভোরে না গিয়ে আজকে যেই লঞ্চ আছে সেটাতে আমরা চলে যাই। ঢাকা টু বরিশালের লঞ্চগুলো এত বড় বড়, আর এই লঞ্চের ভেতরটাও অনেক বেশি সুন্দর থাকে, আর যার কারণে বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে সুন্দর সুন্দর ছবি তোলা যায়। আর আমরা দেখা যায় যে কোথাও যাওয়ার আগে সেখানের স্মৃতিগুলো ধরে রাখার চেষ্টা করি, তো আমরাও এখানে দাঁড়িয়ে অনেকগুলো ছবি তুললাম। তো এর মাঝে আমার ছোট ছেলে আবার ফুচকা খেতে চাইলো। বাইরের খাবারগুলো দেখা যায় যে কম বেশি আমাদের সবসময় খাওয়া হয়, তবে লঞ্চে যত সময় থাকি বিভিন্ন ধরনের খাবার আসে আর সেগুলো খেতে ভালোই লাগে। আজকে আমি যে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, এই ভিডিওটা যখন ভয়েস দিচ্ছিলাম তখন তো আমার ননদের বাসায় আমি, আর এখানে তো ওরা খেলাধুলা করছিল, বিভিন্ন ধরনের আওয়াজ আসছিল, যার কারণে হয়তো আপনাদের আমার কথাগুলো বুঝতে সমস্যা হতে পারে, এই জন্য আপনাদের কাছে সরি বলে নিচ্ছি। বাসায় যখন যাব আবার ক্লিয়ারভাবে আপনাদের সঙ্গে অনেক ভিডিও আমি শেয়ার করব। লঞ্চে এসেছিলাম তো আমরা প্রায় ৭:৪৫টার দিকে, তবে লঞ্চ ছাড়তে অনেকটা দেরি হয়েছিল, প্রায় ৯:৩০ বেজে গিয়েছিল। আর এত সময় কি করব, আমরা হাঁটাহাঁটি করছিলাম আর চোখের সামনে যে খাবার পড়ছিল সেটাই খাচ্ছিলাম। তারপর বাসা থেকে আপেল নিয়ে এসেছিলাম আর অন্যান্য খাবার নিয়ে এসেছিলাম, সেগুলো ওরা খাচ্ছিল। তো এর মাঝে আবার লঞ্চ ছাড়ার সময় হয়ে গেছে। তো লঞ্চ ছাড়ার আগ মুহূর্তে তো এখানে সামনে অনেক মানুষ থাকে। আর এরপরে কেবিনে এসে ওরা আপনাদের ভাইয়ার সঙ্গে ক্যারাম খেলছিল মোবাইল ফোনে। তো এরপরে আর কি লঞ্চ ছাড়ার পরপরই খাবার অর্ডার দিয়ে দিতে হয়, নয়তো দেখা যায় যে পরবর্তীতে খাবার পাওয়া যায় না। আর এখন যেহেতু রোটেট সিস্টেম করেছে, লঞ্চে এখন প্রচুর মানুষ, আর তাই খাবারগুলো আর আগে অর্ডার করাই ভালো, আগে অর্ডার করলে আর কি ভালো খাবারটা পাওয়া যায়।
তো আমরা একটা ফুল মুরগি অর্ডার করেছিলাম, তারপরে ডাল ভুনা, চিংড়ি মাছ ভর্তা, শাক ছিল আর ভাত। আর লঞ্চে যাই খাই না কেন মনে হয় যেন অমৃতের মতো লাগে। বিশেষ করে চিংড়ি মাছ ভর্তা আর ডাল ভুনাটা বেশি ভালো লাগে। আমরা আলু ভর্তা অর্ডার করেছিলাম, তবে খাবারটা একটু দেরিতে দিতে বলেছিলাম, যার কারণে আমরা আর আলু ভর্তাটা পেলাম না, শেষ হয়ে গেছে। লঞ্চে বিভিন্ন ধরনের মাছও ছিল, তবে মাছ ধরার একটা ব্যাপার আছে, মাছ ভালো করে না ধুলে সেই মাছটা খেতে ভালো লাগে না, যার কারণে লঞ্চে আমরা মাংসটাই অর্ডার করে থাকি। তো এরপরে খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে আমার দুই ছেলে, আপনাদের ভাইয়া চা খেলো। তাদের কাছে লঞ্চের চা তো অনেক বেশি মজা লাগে, বাসায় এত ভালো করে চা বানাই তারপর সেটা ভালো লাগে না। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করার পরে ভাবলাম যে একটু রাতের বেলা বের হই। তো বের হয়ে দাঁড়ানোর কোনো উপায় ছিল না, এত পরিমাণ ঠান্ডা বাতাস। তো এর মাঝে আমার ছেলেরা দৌড়ে বেড়াচ্ছিল আর এতে করে ওদের ঠান্ডা লেগে গিয়েছিল। ঢাকায় এসে ওদের দুই ভাইয়ের জ্বর। তো এই ছিল আসার দিনের ছোট্ট একটি ব্লগ। আজকে তাহলে এ পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।